হ্যাঁ দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দর সমুদ্র। হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। দেখো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কি বকখালি, একদিন এক রাত দুদিনে বকখালি তোমরা কিভাবে ঘুরবে সেটাই দেখাবো। দেখতে পাচ্ছ এখন আপাতত বকখালি রয়েছি, সেই ভিডিও এই ভিডিওটার সঙ্গে থাকো, তাহলে দেখতে পাবে আর কত কি খরচ নিশ্চয়ই জানতে পারবে। তা চলো শুরু করা যাক এই ভিডিও।
দেখতে পাচ্ছ নামখানা স্টেশন, নামখানা স্টেশন চলে এসেছি। নামখানা থেকে তোমরা নামখানা থেকে মৌসুনি এবং বকখালি দু জায়গায় যাওয়া যায়। আমি তোমাদের দেখাবো আজকে বকখালি ট্যুর, মানে এক রাত দুদিনে বকখালি তোমরা কী করে ঘুরবে আর এই নামখানা স্টেশনে কী করে আসবে সেটা আগে বলে দিই, আগে শুনে নাও, তারপর নামখানা স্টেশনে আসার পর শুরু করি তারপরে পার্ট।
এখন আমি রয়েছি শিয়ালদা স্টেশনের সাউথ সেকশানে। এখান থেকে আমি যাব নামখানা। নামখানা যাওয়ার জন্য সতেরো বা আঠারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়ে। আমি যাচ্ছি সাতটা চোদ্দোর ট্রেন, এটি ডাইরেক্ট নামখানা পর্যন্ত যায়। এর পরের ট্রেন হলো নটা ষোলো, যেটা ডাইরেক্ট নামখানা পর্যন্ত যায়। আর একটা জিনিস, তোমরা যদি নামখানা পর্যন্ত ডাইরেক্ট অ্যাপে সার্চ করো সেটা কিন্তু পাবে না, তোমরা লক্ষ্মীকান্তপুর সার্চ করবে এবং লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা সার্চ করলে পেয়ে যাবে।
সাতটা চোদ্দো দেখছো, আর শিয়ালদা থেকে ট্রেন শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিল সাতটা চোদ্দোর সময়। দেখছো লক্ষ্মীকান্তপুর চলে এসেছি। এখন বাজে আটটা আটান্ন বা আটটা আটান্ন বাজে, লক্ষ্মীকান্তপুর চলে এসেছি। লক্ষ্মীকান্তপুরে দশ মিনিট মতন হল নেই, তারপরে যাবে নামখানার দিকে। এখন রয়েছি লক্ষ্মীকান্তপুর। লক্ষ্মীকান্তপুরে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট দাঁড়ায়। এখানে তোমরা যদি মনে করো টিফিন করবো, টিফিন করে তোমরা পারবে। এখানে পিঠাই পরোটা বিক্রি হচ্ছে দেখলাম, ঠিক এই ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছি আম কিন্তু খুব সস্তা বিক্রি হচ্ছে। আর দেখো ঝালমুড়ি নিয়ে নিলাম, পনেরো টাকা নিল, ঝালমুড়ি খাবো। তো কাকদ্বীপ স্টেশন চলে এসেছি। কাকদ্বীপে কিন্তু প্রচুর লোক নামলো, দেখতে পাচ্ছ? দেখো না লোক প্রচুর নেমেছে কাকদ্বীপ। আর কাকদ্বীপ থেকে তোমরা গঙ্গাসাগর যেতে পারো, খুব সুবিধা আছে। আমার অনেক ভিডিও আছে গঙ্গাসাগরে যাওয়ার কাকদ্বীপ থেকে, তোমরা দেখে নিতে পারো। এরপরে একটা স্টেশন, তারপরে তারপরে হলো নামখানা। দেখো ছেড়েও দিয়েছে ট্রেন।
কাকদ্বীপ স্টেশন পেরোনোর পর গ্রাম বাংলার একটি অপরূপ দৃশ্য দেখা যায়। আপনারা কিন্তু এই দৃশ্যটা দেখতে একবারও ভুলবেন না। এই দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, কিন্তু সেই সময় একটি ছন্দপতন হলো। একটি বাচ্চা মেয়ে পড়ে গেছে ট্রেন লাইনের পাশে, মানে ট্রেন আসছিল বলে ব্রিজ থেকে হয়তো ঝাঁপ মেরেছে, সেই জন্য একটু আহত হয়েছে দেখলাম। আর সামনে দিদিটা কাঁদছে, আমার বোন পড়ে গেছে, আমার বোন পড়ে গেছে এই বলে। খুব কষ্ট লাগলো এই ব্যাপারটা। আশা করি ও ভালো আছে, তখন তো আর দেখার উপায় ছিল না।
ধাক্কা লেগে গেছে গো। সত্যি একটা খারাপ জিনিস দেখলাম, একটা বাচ্চা মেয়ে জাস্ট পড়ে গেছে, মানে ট্রেন আসছে, ট্রেনের ওই ব্রিজটা আছে দেখবে কাকদ্বীপ সারানোর পরে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ওখানে যা তলায় পড়ে গেছে, খুব সম্ভবত পড়ে গেছে, কিন্তু দেখলাম কাটা, মানে ট্রেনে কাটা যেটা বলে না, সেরকম কিছু হয়নি, জাস্ট পড়ে গেছে মনে হলো জাস্ট। আর পড়ে গিয়ে বুঝতে পারছো অত দূর পড়েছে, গলায় কোয়া টোয়া ছিল, দেখ অজ্ঞান হয়ে গেছে মনে হচ্ছে, দেখা যাক কী হয়েছে বুঝতে পারবো না। আর ঠাকুরের কৃপায় যেন ভালো থাকে এটাই বলতে পারি, আর কি বলবো। চলো এই ঘুগনি নিচ্ছি, দেখো দশ টাকা প্লেট, তাই তো? চলে এসছে, এবার নামতে হবে। টাইম লাগলো দেখো একটু বেশি হয়তো টাইম লাগলো, সাতটা চোদ্দো ছেড়েছে, এখন বাজে দশটা চোদ্দো, সাতটা থেকে দশটা চোদ্দো, মানে পুরো তিন ঘন্টা টাইম লাগলো নামখানা আসতে। জাস্ট নামখানা ঢুকছে, এখনো ঢোকেনি, জাস্ট ঢুকবে। নামখানা চলে এসেছি, নামখানা নামখানা স্টেশন নেমে গেছে, এখন পুরো দশটা পনেরো বাজে, এক ঘন্টা তিন ঘন্টা এক মিনিট লাগলো নামখানা স্টেশন পৌঁছতে। এখন বাইরে বেরোবো, টোটো ধরবো, টোটো বা অটো ধরবো, ধরে যাবো বকখালি। তাহলে শুনে নিলে যে কী করে আমি এই নামখানা স্টেশনে এসেছি। এবার নামখানা স্টেশন থেকে আমি কি করব, অটো বা টোটো ধরবো, ধরে বকখালি যাব। তা ধরি টোটো বা অটো, কিন্তু এই যে দেখছো স্টেশন চত্বর, এখান থেকে টোটো বা অটো না ধরাই ভালো, এখানে দাম একটু বেশি নেয়। একটু রাস্তায় যাব, গিয়ে ওখান থেকে টোটো বা অটো ধরবো। আমি স্টেশন থেকে চলে এসেছি এই মোড়টায়, এখান থেকে যাব, এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এখান থেকে ওই যে সামনে স্টেশন। টিফিন করে নিতে পারেন। এখানে পরপর তিন চারটে দোকান দেখতে পাচ্ছি রাস্তায়, মানে মেন রোডে যেতে গেলে তিন চারটে দোকান আছে, তার মধ্যে দুখানা দোকান বন্ধ আছে দেখছি, একটা দোকান, এই দোকানটা দেখতে পাচ্ছি খোলা আছে, এখান থেকে তোমরা টিফিন করে নিতেই পারো। এই যে ওইটা জানেন কি, ওইখানে জল পড়ে, এটা ওটা হলো বরফ কল, কিন্তু জানেন কি, এটা হলো একটা বরফ কল। এবার অটো ধরতে হবে, অটোর জন্য পনেরো অটো আগে যাবে গো দাদা, পনেরো যাবে বকখালি।
কত করে নাও আপনি পার পার্সন? কত করে নাও? চল্লিশ টাকা পার পার্সন। বকখালিতে দুটো উপায় যাওয়া যায়, একটা হলো বাস, একটা হলো ট্রেন, মানে সড়ক পথ, একটা হলো রেলপথ। তা সড়ক পথে কী করে যাবে? সড়ক পথে ধর্মতলা থেকে বাসে উঠতে পারো, সেই বাসটাই যাবে বকখালিতে। কখন কি টাইম ডেসক্রিপশান বক্সে আর বলে দিচ্ছি, এই টাইমগুলোতে আছে, এই টাইমগুলোতে দেখে নিতে পারো। তোমরা বাসে করে যেতে আসতে পারো, কিন্তু পাঁচ ঘন্টা মোটামুটি লাগবে ধর্মতলাতে বাসে আসতে। তা আপাতত আমরা আমরা নামখানা স্টেশনে নেমে এখন বাসে উঠে গেছি।
বাসে করে ধর্মতলা থেকে বকখালি আসা যায়। এখন ভলভো এসি বাস চালু হয়ে গেছে, আড়াইশো টাকা পার পার্সন নেয়। এছাড়া নন এসি বাস একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। আর কিছু টাইম টেবিল আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, ওখানে দেখে নিতে পারো। বকখালি স্টেশন থেকে টোটো, অটো সব কিছুই যায়, বাসও যায়। আমরা টোটোয় যাইনি, টোটো ভাড়া নেয় ষাট টাকা, অটো ভাড়া চল্লিশ টাকা, আর বাস ভাড়া মাত্র আঠাশ টাকা। বাস পেয়ে গেছি, বাসে উঠে গেছি, আঠাশ টাকা মাত্র লাগলো। এছাড়াও তোমরা নিজস্ব গাড়িতে আসতে পারো বকখালিতে।
আর তাহলে বুঝতে পারছো বকখালিতে পৌঁছচ্ছি আমি, পঁচিশ টাকা ট্রেন ভাড়া লেগেছে আর আঠাশ টাকা বাস ভাড়া, মানে বুঝতে পারছো কত কমে আমি বকখালিতে পৌঁছে যাচ্ছি। এই হলো ব্যাপার। আর দেখো চলে এসেছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে এবার খোঁজার পালা হলো হোটেল। হোটেল খুঁজতে হবে, হোটেল কত কি হোটেল ভাড়া সব ডিটেলস জানতে পারবে, আলাদা ভিডিও আমি দেবো, সেটা দেখে নেবে। চলে এসেছি এই যে কত
আমাদের হোটেলের সব থেকে লোয়েস্ট ভাড়া হচ্ছে তিনশো টাকা রুম ভাড়া, সার্ভিস চার্জ আর ট্যাক্স, ডিভিডি বোর্ডের ট্যাক্স পঞ্চাশ টাকা, এই নিয়ে মোট তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 তিনশো পঞ্চাশ টাকা।
হোটেলে চেকিং করে তারপর চলে আসো বকখালি সমুদ্র সি বিচে।
দেখছো আমি চলে এসেছি বকখালি সি বিচ দিয়ে যাচ্ছি এখন সমুদ্রের দিকে। সকাল সকাল, বিকেলে এখানে একটা ছোটো মিনি খাল মতন রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে মিনি খাল, এটা জাস্ট ছোটো একটা খাল মতন, এখান থেকে পেরিয়ে যেতে হবে। কিন্তু একটা জিনিস বকখালিতে খারাপ জিনিস, মানে বকখালিতে একটা খারাপ জিনিস আছে যে সমুদ্রটা অনেক দূরে, এইটা একটা প্রবলেম আছে, অনেকটা হেঁটে তোমাদের যেতে হবে সমুদ্রে, এটা একটা জিনিসটা একটু খারাপ আছে। না হলে বকখালিতে কিন্তু সব ভালো, পরিবেশ ভালো, সব কিছুই ভালো, ঠিক আছে? এই হলো ব্যাপার। সমুদ্রটা এনজয় করতে গেলে একটু তোমাদের অনেকটা হাঁটতে হবে। তা চলো এখন এই যে ছোট মিনি খাল পেরোতে হবে, সেই জন্য জুতোটা খুলে নি। মিনি খাল পেরোচ্ছি, দেখতে পাচ্ছ? এই জায়গাটা একটু জল আছে, জাস্ট জল। এই এখানে কিন্তু মাছ আছে, এরকম মাছ দেখা যাচ্ছে। এই যে খাল মতো আছে ছোট।
হ্যাঁ দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দর সমুদ্র, কত লোক কম, মানে হালকা। তোমরা এত সুন্দর সমুদ্র পাবে যেখানে লোক সংখ্যা খুবই কম, খুব মস্তি করতে পারবে, খুব এনজয় করতে পারবে আমার মনে হয়। এই হলো ব্যাপার। দেখছো কতটা ঢেউ, ঢেউ কিন্তু খারাপ হয় না, জোয়ারের সময় কিন্তু ভালো মতন ঢেউ থাকে, ঠিক আছে। এখনো পারফেক্ট জোয়ার আসেনি, তার মানে যখন ভাটার দিকে যাচ্ছে তাতেও ঢেউ দেখতে পাচ্ছ, মাঠটা মানে মোটামুটি খারাপ লেভেলের ঢেউ না, একেবারে ভালো ঢেউ। আর রোদ্দুরটা প্রচুর চোখে লাগছে পুরো, এই অবস্থা আপাতত। আর ফাঁকা ফাঁকা সি বিচ, ওইদিকে ফ্রেজারগঞ্জ, আর এইদিকে হলো হেন্টিক আইল্যান্ড।
স্নান করে রেডি হয়ে নিন এবং যদি আপনারা রান্না করেই খান তাহলে সেখান থেকে খেয়ে নিন। যদি আপনারা কোনো হোটেলে খান তা চলে আসুন বনশ্রীতে। বনশ্রীতে কত কী দাম, কী কী পাওয়া যায় সেটা এবার দেখাচ্ছি।
খেয়ে খাবে কোথায়? খাবার মধ্যে দুই তিনটে মানে অনেকগুলো হোটেল রয়েছে। আমি চলে এসেছি বনশ্রীতে। বনশ্রীতে এখন খাবো। এখানে এসি রুম আছে দেখতে পাচ্ছি, এই যে পেছনে ঠিক বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে এই বনশ্রী হোটেল। এখানকার মেনু কার্ডটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখো মেনু কার্ড বেঙ্গলি বাংলা আছে। এই যে দেখো সবজি মিল নব্বই টাকা, আর এমনি সবজি মিল ছাড়া আশি টাকা। দেখছো এটা হলো ভেজ থালি, তার সঙ্গে দিয়েছে শুক্তো, স্যালাড, তারপরে এটা হলো আলু ভাজা, এই যে ডাল, ডাল দিয়েছে, তার সঙ্গে দিয়েছে, এটা হলো নব্বই টাকা পার প্লেট, ঠিক আছে। এখন খাচ্ছি, ভাতটা ভাঙি, ঠিক আছে। আর আনলিমিটেড কিন্তু মিল সিস্টেম, যত কিছু নিতে পারে।
এর সঙ্গে কিন্তু আলু পোস্ত আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, একটু আলু পোস্ত ডাল সব দিয়ে দিয়েছিলো, লাস্টের চাটনি আর পাঁপড় দিল। হ্যাঁ, খেলাম। নব্বই টাকা মিল সিস্টেম, ভেজ মিল নব্বই টাকা। তার মধ্যে আলু পোস্ত দিয়েছে, শুক্তো দিয়েছে, সব কিছু দিয়েছে। খারাপ লাগলো না, ভালো লাগলো। আর আনলিমিটেড, তুমি যতবার যাবে ততবার পেয়ে যাবে, ঠিক আছে? এই হলো ব্যাপার, এই হলো।
এরপর একটি আপনারা টোটো ঠিক করে নিন, যা ঘুরে দেখাবে বকখালির সাইট সিন। যেমন আছে Fraserganj, Henry Island, Kargil sea beach, Benefis, এইগুলো আপনাদেরকে ঘুরে দেখাবে। টোটো ভাড়া তিনশো থেকে পাঁচশো নেবে, আগে তিনশো ছিল, এখন সবাই বলছে পাঁচশো দেখলাম, আপনারা দরদাম করে একটু নেবেন। এইগুলো ঘুরবার পর চলে আসুন একেবারে সি বিচে। সি বিচে সন্ধ্যের আনন্দ নিন, এখানকার মাছ ভাজা খান, বসুন, চেয়ার পার চেয়ার ঘন্টায় দশ টাকা করে নেয়, বসে এনজয় করে আবার আবার রাত্রে খাবার নিয়ে হোটেলে ফিরে আসুন। এই করে আপনার প্রথম দিনটা শেষ করুন। আর বকখালি সি বিচের রাতের ভিডিও আমি নেক্সট পর্বে দেখাবো, সেই জন্য অপেক্ষা করুন।
চলে এসেছি সি বিচে, খিদে পেয়ে গেছে, ডিম টোস্ট খাবো বলে দাঁড়িয়ে গেছি। এখন প্রথম যাবো তো সি বিচে, মানে সমুদ্র একটু, তারপরে যাব কোথায়? বনবিবির মন্দির। এখানে একটা বনবিবির মন্দির আছে, তোমরা কি করে যাবে এই বনবিবির মন্দিরে সেটা আমি দেখিয়ে দেবো। একদম সোজা, কোনো ব্যাপার না। সি বিচে আসবে, এসে সোজা বাঁ দিকে যেতে হবে, কিছু দূর গিয়েই বাঁ দিকেই বনবিবির মন্দির পড়বে। যাও, আগে আগে সি বিচটা ঘুরে আসি। আর এখানে যদি আসো বকখালিতে সমুদ্রটা একটু দূরে থাকে, সবসময় দেখে আসবে কি জোয়ার ভাটা, কখন জোয়ার কখন ভাটা হচ্ছে সেটা দেখে আসলে খুব ভালো, তাহলে জলটা কাছাকাছি পেয়ে যাবে। ডিম টোস্ট নিয়ে নিয়েছি, ডিম টোস্ট খাবো সকাল সকাল। এই যে ডিম টোস্ট, চলো। পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু একমাত্র বকখালি সি বিচ হলো সাদা বালির সি বিচ। আর এই সি বিচটা দেখছো প্রচুর দূর বিস্তৃত সি বিচ, দেখতে পাচ্ছ খুব দূর সি বিচ বিস্তৃত সি বিচ এটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখছো এখন এই সি বিচের অবস্থা এই, এখন কিন্তু এরকম দেখছো, যখন সন্ধ্যা হবে তখন দেখবে এই জায়গাটা একদম পুরো জমজমাটি, আলো জ্বলে গেছে চারিদিকে। আর সন্ধ্যাবেলা এসে তোমরা এনজয় করতে পারবে, কী করে কী এনজয় করবে সেটা তো দেখার জন্য ভিডিওটা দেখতে হবে পুরোটা, তাহলে বুঝতে পারবে যে কীভাবে এনজয় করতে পারবে এখানে, কি করতে পারবে এখানে বিকেলে এসে। আর চলো এখন আপাতত সমুদ্রের দিকে যাই। আর তোমাদেরকে দেখাচ্ছি এদিকে ঠিক বকখালি সি বিচে এসেই বাঁ দিকে অনেকটা যেতে হবে, ওখানে হলো বনবিবির মন্দির আছে। ওই বনবিবির মন্দিরে যাব, আগে ঘুরে আসি একবার কোথায়, সমুদ্র থেকে। সমুদ্রটা অনেক অনেক দূর, কিন্তু অনেক দূর, কত দূর থেকে সবাই আসছে দেখতে পাচ্ছ, আর কত বিস্তৃত এই জায়গাটা।
বকখালি সি ব্রিজে বকখালি সমুদ্রের পাশে চলে এসেছি। বকখালির সমুদ্রটা একটু বলেছিলাম যে একটু দূরে, এই যে দেখতে পাচ্ছ এই যে সমুদ্র, মোটামুটি ঢেউ মোটামুটি। আর জোয়ার ভাটার সময় দেখে আসলে একটু ভালো, জোয়ারের সময় একটু ঢেউটা বেশি থাকে, ভাটার সময় একটু কম থাকে, স্বাভাবিক ভাটার সময় একটু কম থাকে, স্বাভাবিক ব্যাপার। এখন রয়েছে আপাতত ভাটা চলছে, দেখতে পাচ্ছ এই যে এরম ঢেউ রয়েছে আপাতত এখন বকখালি সি ব্রিজে। এখন আমি যাচ্ছি বনবিবির মন্দির। বনবিবির মন্দির কি করে আসবেন আপনারা দেখছেন ওই যে ওই দেখতে পাচ্ছেন, ওখান থেকে আপনারা ওখানে আপনারা টোটোয় নামিয়ে দেবে, টোটো টোটোয় আসেন, টোটোয় এসে একটু সামনে এগোবেন, এগোয়ে দেখবেন একটা গঙ্গা মন্দির আছে, গঙ্গা বাঁ দিকে আসবেন, বাঁ দিকে এসে দেখবেন লাইট পোস্ট আছে, এরকম লাইট পোস্ট আছে পিছন দিকে দেখতে পাচ্ছেন, এরকম লাইট পোস্ট ধরে সোজা চলবেন, যেখানে লাইট পোস্ট শেষ হবে ঠিক সেখান থেকে বাঁ দিকে ঘুরলেই বনবিবির মন্দির। সেই পর্যন্ত যাচ্ছি, জাস্ট দেখতে পাচ্ছেন এদিকটায় যেতে হবে, ঠিক আছে, ঠিক বাঁ দিকটায়। হ্যাঁ দেখছো ল্যাম্পপোস্টটা কিন্তু এখান থেকে বেঁকে গেছে, এখানে শেষ হয়নি কিন্তু এখানে বেঁকে গেছে, বেঁকে গিয়ে দেখতে পাচ্ছ ওই যে লেখা আছে ওখান থেকে বাঁ দিকে ঢুকতে হবে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু ল্যাম্পপোস্ট আছে। দেখো লাইট পোস্টটা ওখান থেকে বেঁকে গিয়ে কিন্তু এই পর্যন্ত এসেছে, দেখতে পাচ্ছ, এখান থেকে ভেতরে ঢুকতে হবে তোমাদেরকে। এই যে ল্যাম্পপোস্টটা, ল্যাম্পপোস্ট থেকে এইবার এই যে ঢুকতে হবে দেখো। আর এখানে দেখো কী সব লেখা আছে, ঠিক এখান থেকে ঢুকতে হবে। দেখতে পাচ্ছ বনবিবির মন্দিরে যাচ্ছি, ঢোকার সময় রাস্তাটা দেখছো কি সুন্দর লাগছে, এখানে ভালো ছবিও উঠবে আর কিন্তু একটা অন্যরকম রোমাঞ্চকর অনুভূতিও আপনারা পাবেন এই এখানে আসলে। এই যে দেখুন, আর চলে এসেছি বনবিবির মন্দিরে। যারা আমার পুরনো ভিউয়ার তারা জানো বনবিবির মন্দিরও আগেও এসেছিলাম, এখনও এসেছি। আগে কিন্তু দেখে দেখিয়েছিলাম তোমাদের এখানে কাঁচা মন্দির ছিল, এখন দেখতে পাচ্ছ সুন্দর পাকা মন্দির হয়ে গেছে। তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি। হ্যাঁ, গাছ সমসময় পুরো পরিবেশ, পুরো কেউ থাকে না, একদম চারিদিকে গাছপালায় ঘেরা এই বনবিবির মন্দির। যাক আমি এখন ঢুকবো, তোমাদেরকে দেখাবো। আর বলে দিলাম এখন পাকা বনবিবির মন্দির কিন্তু পাকা হয়ে গেছে পুরো। তা চলো, এই যে বনবিবির মন্দির এখন পাকা হয়ে গেছে, ভেতরে একই রকম ঠাকুর নিশ্চয়ই থাকবে, জাস্ট দেখাচ্ছি, কখন আর খোলা থাকবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে একটা ছোটো মতন মন্দির হয়েছে, রাধাকৃষ্ণের মন্দির। এই অবস্থা আপাতত। এইরকম মন্দিরের প্রথমেই ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ওটা হোমকুণ্ড রয়েছে এখানে। আর এই যে মন্দির, আর এইদিকে দেখতে পাচ্ছ এরকম পরিস্থিতি। চলো ভেতরে ঢুকি। আর এখানে কিছু লেখা আছে না, কিছু লেখা নেই। দেখো এই যে ওরা ঢুকছে আপাতত মন্দিরে।
আর তখনও যেরকম ছিল এখনও রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর, কালী ঠাকুর, মা গঙ্গা, দেখো বনবিবি সব রয়েছে পরপর। এখানে এক মন্দিরে অনেক ঠাকুর রয়েছে। আর দেখছো এটা একটা কৃষ্ণ মন্দির, আর একটা তুলসী গাছ রয়েছে এখানে।
এরপর আপনারা টিফিন করে চলে আসুন হোটেলে। সব হোটেলের চেক আউট টাইম হলো সকাল দশটায় এবং দশটার সময় চেক আউট করে আপনারা চলে আসুন অটো বা বাস স্ট্যান্ডে, এবার বাসে বা অটোতে করে চলে যান নামখানা স্টেশন। এইভাবে এক রাত দুদিন থাকতে পারেন। আর যদি কেউ মনে করেন দু রাত তিন দিন থাকবো, সেটাও থাকতে পারেন, খুব ভালো জায়গা। এক রাত দুদিনে কত খরচ হতে পারে সেটা একবার জানিয়ে দিই। যেমন শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত ট্রেন ভাড়া মাত্র পঁচিশ টাকা এবং নামখানা থেকে বকখালি পর্যন্ত বাসে আঠাশ টাকা। আর এখানকার বাজেট ফ্রেন্ডলি রুমের ভাড়া হলো সাড়ে তিনশো টাকা। যদি দুজন থাকেন তাহলে মাথাপিছু পড়বে একশো পঁচাত্তর টাকা। এবার যদি আপনারা মনে করেন সাইট সিন করব, পার টোটো নেয় পাঁচশো টাকা, এক থেকে পাঁচজন এই টোটোতে ধরে। আপনারা যদি দুজন যান তাহলে মাথাপিছু পড়বে আড়াইশো টাকা করে। এরপর হোটেলে খাওয়ার খরচটা বলি। যদি আপনারা ভেজ মিল নেন তাহলে নব্বই টাকা পড়বে। রাত্রের রুটি আর তরকা নেন পঞ্চাশ টাকায় হয়ে যাবে এবং পরের দিন সকালের ব্রেকফাস্ট তিরিশ টাকায় হয়ে যাবে। এই টোটাল আপনার খরচ।